আসসালামু আলাইকুম, আকমল টিভির সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। তো একটা বিষয় অনেক সময় থেকেই আপনারা আমাদের সাথে আছেন, আমার দর্শক শ্রোতারা অনেকেই অনেকভাবে বিভিন্ন বিষয় জানতে চান। আজকে বেসিক্যালি কয়েকটা টপিকস থাকবে আজকের ভিডিওতে, যে সাইপ্রাসের TRC দিয়ে ফ্রান্স ইতালিতে সরাসরি ফ্লাইট করে যাওয়া যায় কিনা একটা বিষয়। বিষয়গুলো আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন। আরেকটা বিষয় হচ্ছে সাইপ্রাস সিনজেন হওয়া নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম, তো অনেকেই অবশ্য বলছেন আমি এত বছর ছিলাম, এই ব্যাপারে কোনো অগ্রগতি দেখি নাই, আপনি নতুন করে কি তথ্য পেয়েছেন? একটা জিনিস বলে রাখি, আমি আমার চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করি সবগুলো বিষয়ে আমি যখন বিষয়টা অথেন্টিক সোর্স থেকে জানতে পারি তারপরেই ভিডিও আপলোড করি। যাই হোক, আমরা এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করি। এর মধ্যে যে ইয়ে আসবে, কমেন্টগুলো আসবে, সেগুলোরও জবাব দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় ভাই, গ্রিক সাইপ্রাসে ওয়ার্ক পারমিট ভিসায় গেলে ভিসার মেয়াদ কতদিন থাকে, এক বছর পি কোম্পানি মেয়াদ বাড়ায় কিনা, এই বিষয়টাও কথা বলবো। এই কমেন্টের উত্তরটা আগেই দিয়ে দেই। প্রথম আসার পরে আপনার পাসপোর্টের যদি মেয়াদ দুই বছর থাকে তাহলে দুই বছরেরই TRC কার্ড হয়। আর এটা কন্টিনিউ করলে আপনি এভাবে আমাদের জানা মতো লোক বিশ বছর, বাইশ বছর, সতেরো বছর, আঠারো বছরের লোক আছে। প্রতিবারই দেশের নিয়ম পরিবর্তন হলে কখনো এক বছর, কখনো দুই বছর হয়, এক সময় চার বছরেরও ছিল। তো এটা দেশের পরিবর্তন মিনিমাম দুই বছরের পাবেন, এই হচ্ছে কথা। আর হচ্ছে সেনজেনের বিষয়টা আনতেছি। আর ইটালির, ফ্রান্স, পর্তুগাল, সাইপ্রাসের TRC দিয়ে যেতে পারবেন কি না। সাইপ্রাসের TRC দিয়ে এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে আসলে যাওয়া যায়, যাওয়ার রুলস রয়েছে। এখন বিষয় হচ্ছে ইমিগ্রেশন, ইমিগ্রেশন তাদের মর্জির উপরে নির্ভর করে যে সাইপ্রাসের TRC দিয়ে আপনি ইউরোপীয় ইউনিয়নভুক্ত যেগুলো সেনজেন নয় এসব দেশে আপনি যেতে পারবেন কি না, এটা হচ্ছে একান্ত আপনার ভাগ্যের ব্যাপার। যেমন ধরেন যখন রোমানিয়া, বুলগেরিয়া সেনজেন হয় নাই, তখন অনেকেই রোমানিয়া বুলগেরিয়াতে গেছি, আমি নিজেও একবার রোমানিয়াতে গেছি, ভাগ্যক্রমে আমাকে তারা মানে যাইতে দেয় নাই, ফেরত আসছি। তো এভাবে আপনার কোথাও ভাগ্য ভালো থাকলে, ইভেন আবারও এরকম সিস্টেম আছে যে সাইপ্রাসের TRC দিয়ে অনেকে, যেমন ধরেন অ্যাথেন্সে অর্থাৎ গ্রিসে অনেকে ট্রানজিট নিছে, বড় ট্রানজিট নিয়ে জর্জিয়া গেছে। ইউরোপের যে দেশগুলো সেনজেন না এসব দেশে, যেমন সার্বিয়াতে, Albania, Bosnia Herzegovina, Montenegro, Kosovo, এরপরে জর্জিয়া আছে, আজারবাইজান আছে, এরকম কিছু দেশ আছে রাশিয়ান ব্লকের, এগুলো সিনজিনও না, ইউরোপের ভিতরে পড়ে, ল্যান্ডের ভিতরে, বাট ইউরোপীয় ইউনিয়নভুক্ত না। তো এইসব দেশে ইউরোপীয় ইউনিয়নভুক্ত কার্ড থাকার কারণে আপনাকে অন অ্যারাইভেল দিতে পারে, আপনি ঢুকতে যেতে পারেন। ঢোকার পরে আপনি বিভিন্ন সিস্টেম করে ফ্রান্স ইতালিতে যেতে পারেন। সরাসরি ফ্রান্সে ইতালিতে আপনি যেতে পারবেন না। তো যে কথা বলছিলাম, সাইপ্রাসের TRC আছে, কেউ অ্যাথেন্সে মানে গ্রিসে ট্রানজ্যাকশন নিছে, বড় ট্রানজ্যাকশন, তারপরে বলছে যে আমাকে হোটেল দিতে হবে, আমি একটু বাইরে যাব। তখন অনেকেই ইমিগ্রেশন অফিসাররা যখন সাইপ্রাসের কার্ডটা দেখে, অনেকেই বিষয়টা ওইভাবে নেয় যে এটা, এটাও ইউরোপের অন্য দেশ থেকে আসছে। নর্মালি সাইপ্রাসের লোক গ্রিসে বেশি যায়, আর সাইপ্রাস তাদের ফাদার রাষ্ট্র মনে করে গ্রিককে, এই কারণে এটাকে বলা হয় গ্রিক সাইপ্রাস আমরা বলি। যদিও এটার কোনো অফিসিয়ালি ডকুমেন্ট নাই, যদিও আমরা এটাকে বলি গ্রিক সাইপ্রাস আর তুর্কি সাইপ্রাস বোঝার সুবিধা। তো এইভাবে কেউ কেউ নেমে গেছে। এরকম একজন ভাই আছে রেদওয়ান নাম, আমার খুব ক্লোজ মানুষ, সে এভাবে চলে গেছে। আরেকজন মানুষ এভাবে গেছে, একজন গেছে আরেকজনকে যাইতে দেন। এটা একটা সিস্টেম। আরেকটা হচ্ছে সাইপ্রাসের TRC দিয়ে নন ইউরোপিয়ান, ইউরোপের ভিতরে নন ইউরোপীয় ইউনিয়নভুক্ত কিছু দেশ আছে, যেমন like Serbia, Bosnia Herzegovina, Albania, Montenegro, Kosovo, এরকম দেশগুলোতে আপনি যাইতে পারেন। তার মর্জি হলে তারা দিয়ে দিতে পারে। তখন আপনি সার্বিয়া ঢুকলেন, সার্বিয়া ঢুকে পরে আপনি চিন্তা করলেন কিভাবে যাবেন। তো মুদ্রা কথা হচ্ছে এখন সিনজিন হওয়ার আগ পর্যন্ত সাইপ্রাসের TRC দিয়ে সরাসরি ইতালি এবং ফ্রান্সে ফ্লাই করতে পারবেন না, আপনাকে বায়া হয়ে যেতে হবে। যে লোকেরাই সাইপ্রাস থেকে দেখছেন ইতালি ফ্রান্স গেছে, এরা কোনো না কোনো বায়া হয়ে গেছে, তাইলে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। এবার আসেন দ্বিতীয় কথা, সাইপ্রাস যে সিনজিন হতে যাচ্ছে এই বিষয়টা আজ থেকে দশ বছর আগে আমরা যখন আসছিলাম তখন থেকে আমরা শুনে আসতেছি, এটা সত্য, এটার কোনো আদৌ ভিত্তি ছিল না। দুই হাজার উনিশ সালে চারটা দেশ সিনজিনের জন্য আপিল করে, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া এবং সাইপ্রাস। তিনটা দেশ অলরেডি হয়ে গেছে। এখন সাইপ্রাসের বিষয়টা আসছে। এখন সাইপ্রাসের কিছু বিষয় আর্থসামাজিক, রাজনৈতিক, পলিটিক্যাল বিভিন্ন বিষয় রয়েছে সাইপ্রাস। সাইপ্রাস এগুলো চেঞ্জ করেছে, করে তারা ট্রাই করতেছে ঢোকার জন্য। ফাইনালি আমি ভিডিওর ডিসক্রিপশনে আপনাদের লিঙ্ক লিঙ্ক দিয়ে দেবো, সাইপ্রাস মেইলে সরাসরি অ্যানাস্তাসিয়া মানে সাইপ্রাসের বর্তমান প্রেসিডেন্ট, তিনি নিজেই ঘোষণা দিয়েছেন এবং সাইপ্রাসের ন্যাশনাল পত্রিকাগুলোতে এটা কাভারেজ করা হয়েছে যে সাইপ্রাস অলরেডি দুই হাজার পঁচিশের মধ্যে সিনজেনে ঢোকার জন্য চেষ্টা করতেছে, ঢুকবে সরাসরি তারা বলছে, প্রেসিডেন্ট নিজে যখন বলছে। আর তারা তো অ্যাপ্লাইড কান্ট্রি, আজকে থেকে চার বছর থেকে তারা অ্যাক্টিংয়েই আছে, এটা তো আপনারা জানেন। চারটা দেশ অ্যাক্টিংয়ের মধ্যে তিনটা দেশ অলরেডি পুরোপুরি ঢুকে গেছে, এখন সাইপ্রাসের পালা। এখন সাইপ্রাস ঢুকতে পারবে কি না এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের ব্যাপার।
এর মধ্যে ইংল্যান্ডও ব্রেক্সিট করে চলে গেছিল ইউরোপীয় ইউনিয়ন থেকে, তারাও আবার ফেরত আসার জন্য চেষ্টা করতেছে, কারণ ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হওয়ার পরে তাদেরও ইকোনমিক ধস এসেছে। তো এটা সম্পূর্ণ ইউরোপীয় ইউনিয়ন নির্ভর করে হেরা কি করবে, আমাদের এই ব্যাপারে করার কিছু নাই, জানার কিছু নাই। তবে এতটুকু আমরা বলতে পারি, যেহেতু সাইপ্রাস অ্যাপ্লাই করেছে, সাইপ্রাস যাওয়ার জন্য চেষ্টা করছে, তাদের স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট তারা করে যাচ্ছে। পাফোস সিটিকে আপনারা জানেন কালচারাল সিটি করেছে এবং অভিবাসন নীতিতে বেশ চেঞ্জ নিয়ে এসেছে, অবৈধ লোকদেরকে ধরে পাঠিয়ে দিয়েছে, নতুন নতুন সিস্টেম চালু করেছে। আগে যেখানে সাইপ্রাসে যাওয়ার ক্ষেত্রে ইন্টারভিউ বা এত মানে ধরাবাঁধা নিয়ম ছিল না এখানে, এবং ভালো জবগুলোতে বাঙালিরা যেতে পারতেন না, এখন ভালো জবগুলোতে সরাসরি তারা ওয়ার্ক পারমিট দিয়ে নিচ্ছে। স্টুডেন্ট বিষয়ে গুণগত পরিবর্তন তারা নিয়ে এসেছে। এসব লক্ষণ এবং অভিবাসন নীতিতে পরিবর্তন নিয়ে এসেছে, এইসব লক্ষণই বলছে সাইপ্রাস সিনজিন হতে যাচ্ছে।